সফলতা অর্জন করার পূর্ব পর্যন্ত জীবনে অনেক উত্থান পতন সহ্য করতে হবে, অনেক দুর্যোগ মোকাবেলা করতে হবে, অনেক অপমান সহ্য করতে হবে, শয়তান এবং বদমাশদের নানা রকম নোংরা অপবাদ সহ্য করতে হবে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হবে, বহু প্রতিকূল পরিস্থিতির মোকাবেলা করতে হবে, কিন্তু কখনই হার মানা যাবে না। দুর্বলতাকেই তার শক্তিতে রূপান্তরিত করতে হবে। দৃঢ় ইচ্ছা, পরিশ্রম, সংঘর্ষ এবং হার না মানা মনোভাবের দ্বারা অসাধারণ সাফল্য অর্জন করব। মনোবল ধরে রাখতে পারলে পৃথিবীর যে কোনো উচ্চতায় পৌঁছা কোনো ব্যাপার নয়।
এটা নাড়বেন না।
মানুষ তার দৃঢ় ইচ্ছা শক্তি, তীক্ষ্ণ বুদ্ধি এবং পরিশ্রমের দ্বারা অনেক বড় বড় সাফল্য পেতে পারে। আমাদের সাফল্যে সারা পৃথিবীর বহু লোকের কাছে প্রেরণার উৎস হয়ে উঠব। অনেক ভেবেচিন্তে জীবনে সফল হওয়ার জন্যে একটা সিদ্ধান্ত নিব, সেই সিদ্ধান্তকেই নিজের জীবন ভেবে নিব, তার সম্বন্ধেই চিন্তা করব, শুধু তারই স্বপ্ন দেখব, সেই সিদ্ধান্তের মধ্যেই বাস করব। নিজের মস্তিষ্ক, মাংসপেশি, শিরা উপশিরা, শরীরের কোনায় কোনায় সেই বিচারধারা ছড়িয়ে পড়তে দিব, আর অন্য সমস্ত চিন্তা ভাবনা পরিত্যাগ করব। সফল হবার এটাই একটিমাত্র উপায়। Thank you so much.